এইটা হলো খুলনা ইউনিভার্সিটি, যেটা আজকে আমরা ঘুরে দেখব। এটা হলো খুলনা বিশ্ববিদ্যালয়ের মেইন গেট। হাদি চত্বর থেকে একটু সামনে যাইতেই অদম্য বাংলা ভাস্কর্য, যার একদম পাশেই নীল বাসগুলো সারি সারি সাজানো আছে। এটা হলো খুলনা বিশ্ববিদ্যালয়ের ক্যাফেটেরিয়া, যেটা দেখতে ভীষণ চমৎকার। এই ক্যাফেটেরিয়ার ইউনিক স্ট্রাকচারের জন্য এটা বিখ্যাত। আমরা আছি আটজন, আসছি ক্যাম্পাসটা ঘুরে দেখার জন্য। আমি বাদে সবাই গোপালগঞ্জ বিশ্ববিদ্যালয়ের। দাবি করা হয় এটাই দেশের একমাত্র রাজনীতিমুক্ত পাবলিক বিশ্ববিদ্যালয়। প্রচন্ড গরম, সূর্য একদম মাথার উপরে, যার কারণে আমরা সবাই ঘেমে গেছি এবং ক্লান্ত। আমাদেরকে আবার ফিরতে হবে গোপালগঞ্জে, যার জন্য এই রোদের মধ্যে আমাদেরকে ক্যাম্পাসটা ঘুরে দেখতে হবে। ক্যাফেটেরিয়ায় বসে কিছুক্ষণ বিশ্রাম নেওয়া শেষ হলে আমরা বের হয়ে পড়ি। একশো ছয় একরের ক্যাম্পাস, হেঁটে হেঁটে ঘুরতে গেলে অনেক সময় লাগবে। এই রোদের মধ্যে ক্যাম্পাসটা হেঁটে ঘুরে দেখা দুঃসাধ্য একটা কাজ। আমরা সহজসাধ্য কাজই ফেলে রাখি, দুঃসাধ্য তো দূরের কথা। আচ্ছা, মজার ব্যাপারটা আপনাদেরকে বলি, আমরা আসছি ক্যাফেটেরিয়াতে একটু বাতাস খাইতে। আমরা আসি যে জায়গাটায়, যে টেবিলটাতে বসছি সেই ফ্যানটাই নষ্ট, আর বাকি সবগুলা টেবিলে মানুষ অলরেডি বসে আছে। হঠাৎ চো ইনসিডেন্স। কোথাও যে ভ্যান রিক্সার ভাড়া না জানলে ডাবল ট্রিপল ভাড়া চেয়ে এরা বলে ন্যায্য ভাড়া চাইছি, আপনাদের কাছ থেকে বেশি নিব না, আপনারা ছাত্র মানুষ, ঘুরতে আইছেন। তবে এনাদের কষ্ট দেখে আমি সবসময় ব্যথিত হই। আচার্য প্রফুল্লচন্দ্র রায় কেন্দ্রীয় গবেষণাগার। বিজয় চব্বিশ সালে সম্ভবত ক্যাম্পাসের আপুরা থাকেন। এই দিকের ভ্যানগুলো দেখতে ছোট, আমাদের নিতে হয়েছে দুইটা ভ্যান। আমি যতগুলো ক্যাম্পাসে গেছি প্রত্যেকটা ক্যাম্পাসই আমার নিজের মনে হয়েছে, যার কারণে থেকে যাইতে ইচ্ছা করে, কিন্তু আসলে বাস্তবতা ভিন্ন। উনিশশো সাতাশি সালের চার জানুয়ারি গেজেটে খুলনা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার অনুমোদন দেওয়া, সরকারি অনুমোদন দেওয়া হয়। তবে আনুষ্ঠানিকভাবে শিক্ষা কার্যক্রম শুরু হয় উনিশশো একানব্বই সালে। চারটি পাঠ্য বিষয়ের উপর আশি জন শিক্ষার্থী নিয়ে। খুলনা বিশ্ববিদ্যালয়ের নীতিবাক্যটা হচ্ছে শিখুন, নেতৃত্ব দিন এবং বাঁচুন। খুলনা বিশ্ববিদ্যালয়ের লোগোটাতে হরিণ দেখে ভেবেছিলাম খুলনা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে হয়তো হরিণ টরিণ আছে, হরিণ নাই। সাজানো গুছানো পরিপাটি একটা ক্যাম্পাস, যেমনটা পার্কগুলো থাকে। কাজী নজরুল ইসলাম কেন্দ্রীয় গ্রন্থাগার, দেখে বোঝা যাচ্ছে পাশেই চারুকলা। আচ্ছা, ময়ূর নদীটা তো দেখাই হলো না। এই ময়ূর নদীর পাশে গল্লামারিতেই খুলনা বিশ্ববিদ্যালয়ের অবস্থান। আমরা এখন আছি খুলনা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশে। মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর। উনিশশো উননব্বই সালে হুসাইন মোহাম্মদ এরশাদ এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। উনিশশো একানব্বই সালে একাডেমিক কার্যক্রমের উদ্বোধন করেন তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া।
খুবিতে এটাই আমার প্রথম আসা, এর আগে কখনো এখানে আসা হয়নি। হলের বাইরে বাইক পার্ক করা আছে, তাই দেখেই বোঝা যাচ্ছে খান বাহাদুর আহসানুল্লাহ হলে ভাই ব্রাদাররা থাকে। বীর শ্রেষ্ঠ মোহাম্মদ রুহুল আমিন হলের ব্যাপারটা আপনারাই গেস করেন। এই একদিনে তো আর ক্যাম্পাসটা ডিটেলে ঘোরা যায় না, যতটুকু পারা যায় ঘুরে দেখলাম। আমরা আমাদের সর্বোচ্চটা ট্রাই করছি। যতটাই ট্রাই করি না কেন একদিনে এসে সব ঘোরা সম্ভব না, অনেক কিছুই বাদ আছে। এই ইনশাল্লাহ এখানে আবারও আসা হবে। আচ্ছা, বাদামের জুস, বাদামের জুস তো খাওয়াই হয় নাই। বাদামের জুস নাকি এখানকার স্পেশালিটি। এর আগে কখনো আমি এটা খাইও নাই, ট্রাইও করি নাই, শুনিও নাই ইনফ্যাক্ট। তাই এটা প্রথমবার হইতে যাচ্ছে, আমরা অবশ্যই এটা ট্রাই করতেছি। এই জুসটার টেস্ট বাদাম বাদাম ছিল, অ্যাভারেজ ছিল। আমি শুরুতে বুঝতে পারি নাই, পরে যে শোনার পরে বুঝলাম আমরা আসলে বাদামের জুস খাচ্ছি। ওভারঅল খুলনা, খুলনা বিশ্ববিদ্যালয় সব কিছুর এক্সপিরিয়েন্স আমার খুব ভালো ছিল। ইনশাল্লাহ এখানে আবারও আসতে চাই।